আজকে থাকবে ভাই 25-এ 25, একেবারে 25 পিসের সবচেয়ে বড় কুকিং সেট।
25-এ 25 মানে বাবারে বাবা, টাওয়ার।
সালও 25 থাকবেও 25, আবার কিনলে চুলা ফ্রি।
তাই এটা কি গ্যাসের চুলা,
একেবারে নিয়ামা ওসাকা জাপান, একবার কেবিনের চুলাটা ফ্রি থাকবে আপনার।
কেবিনের চুলা? আরে তাই নাকি?
আপনি দেখেন একেবারে 25-এ 25 কি দিছে।
আছে কি কি?
আপনি যদি দেখতে যান এরকম একটা ফ্রাই প্যান আছে, রুটি ছেঁকার জন্য এরকম একটা তাওয়া আছে, ডিম ভাজার জন্য একটা আছে।
আচ্ছা, ওরে বাবা, ওকে, মিল্ক প্যান, আচ্ছা,
আবার দেখেন মিল্ক প্যান, এটাও থাকবে ঢাকা সহ 2 পিস। একটা কড়াই থাকবে আপনার ঢাকা সহ 2 পিস।
কড়াই থাকবে।
মাংস পাকানোর জন্য সসপ্যান থাকবে 2 পিস।
ওরে বাবা,
পোলাও পাকাবেন কয় কেজি?
এত বড় কে?
এটা 30, এই যে 2 পিস।
পুরা পুরা ডেক, আরো বড় আছে 32।
আরো বড় আছে, আরো বড় আছে, এই যে 32, কত? 32 সেন্টিমিটার। এই যে দিলাম 32, এই যে আরো আছে তো মিয়া।
বাবা, আস্তা খাসি আরো আছে
আবার ছেঁকার জন্য, এই যে ছেঁকার জন্য এরকম থাকবে একটা রমজান মাসে।
রমজান মাসে ভাজাভাজির জন্য
তারপর এরকম 3টা থাকবে কাঠের চামচ।
কাঠের চামচ। ওকে,
তারপর এরকম থাকবে আপনার শোভা থাকবে 4টা, লুচি থাকবে 4টা।
সোফা থাকবে 4টা। ওকে,
টোটাল 25 পিস যারা কিনবে এইটা গিফট থাকবে।
এটা কি 25 সালের অফার?
একেবারে 25 সালের 25-এর রমজান পর্যন্ত চলবে আপনার। এই দেন, এই নেন চুলা, একেবারে 25-এ 25।
25-এ 25-এর দাম কত? দাম কত আনোয়ার ভাই?
ভাই দাম তো ছিল 26,000, আজকে থাকবে মাত্র 15,500।
আজকে কত? 15,500।
একেবারে 15,500, 25-এ 25, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স 25-এ 25।
মার্বেলের গ্যারান্টি 10 বছর, চুলার গ্যারান্টি 10 বছর।